গেল, অর্থাৎ 14ই সেপ্টেম্বর 2025 রবিবার দুপুর 12টা থেকে 1:30 পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের SLST exam. আপনাদের সাথে বাংলা প্রশ্নপত্র তার উত্তর আলোচনা করার জন্য আজকে এলাম। একটি বিশেষ সাইট থেকে আমি প্রশ্ন উত্তর ডাউনলোড করেছি বলে এই ওয়াটারমার্কগুলো আপনারা দেখতে পাচ্ছেন। চলুন তাহলে শুরু করা যাক। চর্যাপদে বর্ণিত ডোম ও নিষাদের বৃত্তি ছিল নৌকা চালানো। অব মথুরাপুর মাধব গেল, গোকুল মানিক গো হরিণ এলো, যে পর্যায়ের পথ সেটি হলো মাথুর। সমরেশ বসু রচিত দেখি নাই ফিরে, যার জীবন অবলম্বনে রচিত তার নাম রামকিঙ্কর বেইজ। অমৃতা প্রীতম রচিত বিখ্যাত উপন্যাস পিঞ্জর। মেঘনাদবধ কাব্য একটি আলংকারিক মহাকাব্য। তাবিজ শব্দটি যে ভাষা থেকে বাংলায় এসেছে সেটি হলো আরবি। মধ্য ভারতীয় আর্য ভাষার সেই স্তরের নাম হলো অবহট্ট। বত্রিশ সিংহাসন গ্রন্থের রচয়িতা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। নদীর বিদ্রোহ গল্পে যে ট্রেন নদের চাঁদকে পিষে দিয়ে চলে গিয়েছিল সেটি হলো 7 নং down passenger train. Curtain raiser পরিভাষাটি যে মাধ্যমে ব্যবহৃত হয় সেটি হলো নাটক। The lady with the dog গল্পের রচয়িতা হলেন আন্তন চেকভ। 19 শতকে নাট্য নিয়ন্ত্রণ আইন কার্যকর হয়েছিল 1876 সালে। বৈমাত্রেয় শব্দের প্রকৃতি প্রত্যয় হল বিমাত্র যুক্ত স্নেহ। এই বর্ণায় বিদ্ধ করিব নিম্নলিখিত শব্দটি যে কারক? যন্ত্রাত্মক কারক। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। রাজসিংহ যে শ্রেণীর সার্থক উপন্যাস হিসেবে চিহ্নিত সেটি হল ঐতিহাসিক উপন্যাস। শৈলী শব্দের অর্থ কৌশল। কা আ তরুবর পঞ্চবী ডাল পদ্মটির কর্তা হলেন লুইপাদ। ঠাকুমা মহাভারত পড়েন, রেখাঙ্কিত পদটি ঠাকুমা হল কর্তৃবাচ্য। লন্ডনে প্রফেসর শঙ্কু যে কবির বাড়ি দেখতে গিয়েছিলেন তিনি হলেন কিটস। অলৌকিক রচনা অনুকরণে শাখা হলে বাড়িতে যা হয় অরন্ধন। বসন্ত সেনা এবং চারুদত্ত শূদ্রকের যে নাটকের চরিত্র তার নাম মৃচ্ছকটিক। নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তর বয়স হলো 68। নিচের যে স্বরধ্বনি দুটি সংযুক্ত করলে এমন একটি যৌগিক স্বরধ্বনি হয় যার লিখিত রূপ বাংলা ভাষায় আছে সেটি হলো অযুক্ত হর্ষ। পশ্চিমবঙ্গ থেকে দাবায় প্রথম গ্র্যান্ডমাস্টার হন দিব্যেন্দু বড়ুয়া। অভিধান বিজ্ঞানের পথিকৃৎ হলেন Jask. Murder in the cathedral একটি নাটক। খেতুরি মহোৎসবে অভিনন্দিত হয়েছিলেন যে বৈষ্ণব কবি তিনি হলেন গোবিন্দ দাস। বাংলা সঙ্গীতের প্রবর্তক হলেন, কয়ার সঙ্গীতের প্রবর্তক হলেন সলিল চৌধুরী। মৃণাল সেন পরিচালিত একটি ছবি নীল আকাশের নিচে। এই উত্তরটি নিয়ে আমার একটু ডাউট আছে। পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস, শূন্যস্থানে বসবে নূতন শব্দটি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা উর্মিমুখ যে ধরনের রচনা সেটি হলো দিনলিপি। বাকি ইতিহাস একটি অ্যাবসার্ড নাটক। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। তেলেনাপোতা আবিষ্কার গল্পের শুরুতে যে দুটি বারের উল্লেখ আছে সে দুটি হলো শনি ও মঙ্গল। কালাজ্বরের প্রতিষেধক আবিষ্কার করেন যে বিজ্ঞানী তিনি হলেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। বীরাঙ্গনা কাব্যের অন্তর্গত নীলধ্বজের প্রতি জনার পত্র সংখ্যা একাদশ। মূর্খ থেকে মুখ, এটি যে সমীভবনের উদাহরণ সেটি হলো পরাগত। দক্ষিণারঞ্জন চট্টোপাধ্যায়ের চা কর দর্পণ নাটকটি প্রকাশিত হয় 1875 খ্রিস্টাব্দে। কর্তাৎ ভূত গল্পে ভুতুড়ে জেলখানার দারোগা ছিল ভূতের নায়েব। ছাতির বদলে হাতি রচনায় যে বন্দরের উল্লেখ আছে তার নাম হলো হালুয়াঘাট বন্দর। রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো শিকার কবিতায় যার কথা এখানে বলা হয়েছে দোষিয়ালিদের জ্বালানো আগুনের রং। কনি উপন্যাসে কনির ভাইয়ের নাম গোপাল। একটি প্রাচীন ভারতীয় লিপির নাম ব্রাহ্মী। ভাগবতে যে দুটি স্কন্ধ অবলম্বনে শ্রীকৃষ্ণ বিজয় রচিত সেটি হলো দশম ও একাদশ। নিরুদ্দেশ গল্পের শোভনের পূর্বপুরুষেরা ছিলেন জমিদার। সমান উদর্যার সহোদর, এটি যে সমাসের উদাহরণ সেটি হলো সমানাধিকরণ বহুব্রীহি। ভাত গল্পে উৎসবকে বড় বাড়িতে যে নিয়ে এসেছিল সে হলো বাসিনী। আর্নেস্ট হেমিংওয়ের নোবেল পুরস্কার প্রাপ্তির সাল 1954। কল্লোল পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত কল্লোল নামক কবিতাটির লেখক দীনেশ রঞ্জন দাস। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দয়াময়ী চরিত্রটি যে গল্পে রয়েছে সেটি হলো দেবী। ল ধ্বনিটি পার্শ্বিক স্বরধ্বনি। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, রূপ নারায়ণের কুলে কবিতায় কবি যা দেখলেন সেটি হলো আপনার রূপ। উপেন্দ্রনাথ দাশের লেখা সুরেন্দ্র বিনোদিনী নাটকটি প্রকাশিত হয় 1875 খ্রিস্টাব্দে। পড়শি যদি আমায় ছুতো, পড়শি ছুলে কি হতো, যম যাতনা দূর হবে। হাসি খুশি গ্রন্থটির রচয়িতা হলেন যোগীন্দ্রনাথ সরকার। কাশ্মীরের কবি বিলহন নয়, কলহন রচিত সংস্কৃত খণ্ডনাট্যকের নাম চৌরপঞ্চাশিকা। গুরুর নাট্যাংশে অচলায়তনের আচার্যের নাম অদিনপূর্ণ। ফুলের ফসল কাব্যগ্রন্থের রচয়িতার নাম সত্যেন্দ্রনাথ দত্ত। এবার আপনারা মিলিয়ে দেখুন আপনাদের কতগুলি সঠিক ও কতগুলি ভুল গেছে। খুব শিগগিরই অফিসিয়ালি অ্যান্সার কি আপলোড করে দেওয়া হবে এসএসসির ওয়েবসাইটে, তখন আবার আমরা এই বিষয়ে আলোচনা করব। তবে আজকে মোটামুটি একটা ধারণা পাওয়ার জন্য আমরা এই সম্ভাব্য উত্তরগুলি আপনাদের সাথে আলোচনা করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অনেক অনেক সাফল্য ঈশ্বরের কাছে কামনা করি। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, নমস্কার।